তপন সিনহার কালজয়ী সিনেমা গল্প হলেও সত্যি, আর সেই গল্প হলেও সত্যি সিনেমাটি দিয়েই কিন্তু এবছরের চলচ্চিত্র উৎসব কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের শুরুয়াত হয়েছিল। আর এই মুহূর্তে আমার সঙ্গে আমার সঙ্গে রয়েছেন সেই গল্প হলেও সত্যির অন্যতম চরিত্র কৃষ্ণা। আপনাদের সকলের নিশ্চয়ই মনে আছে সেই চরিত্রটি। আপনাকে ইটিভি ভারতে স্বাগত।
ধন্যবাদ।
তার আগে বলুন, কোন নামে ডাকবো, কৃষ্ণাদি নাকি মন্দিরাদি?
যেটা তোমার ইচ্ছা। তবে আমি তো কৃষ্ণাই অরিজিনাল, আমার নাম কৃষ্ণা, সেই জন্য কৃষ্ণা বলেই ডাকলে ভালো লাগবে। আমার বাবা মার দেয়া নাম।
বেশ, ঠিক। তাহলে মন্দিরা হয়ে যাওয়া কেন?
মন্দিরা হয়ে গেলাম বিয়ের পরে, শ্বশুরবাড়িতে এসে। তাদের আপত্তি ছিল যাতে আমি ওই সিনেমা টিনেমা না করি, সেই জন্য কৃষ্ণা নামটাই চেঞ্জ হয়ে গেল, মন্দিরা হয়ে গেল। ওদের যে বিয়ের কার্ড ছাপানো হয়েছিল তাতেও কৃষ্ণা নাম ছিল না, মন্দিরা। আমি তো তখন নিজের নামটা চিনি না, একটু কিছুদিন চিনতে সময় লেগেছে। হঠাৎ কেউ মন্দিরা বলে ডাকলে মনে হলো অন্য কাউকে ডাকছে হয়তো, আমাকে না। <chuckles> এই আর কি।
তখন আপত্তি করেননি, প্রতিবাদ জানাননি, কিংবা আপনার বাড়ির মানে মানুষজন, আপনার কাছের মানুষরা, বাবা মা, তারা কিছু বলেননি?
তারা কিছু বলেনি যে মেয়ের শ্বশুরবাড়িতে আজকাল আমাদের বাঙালিদের তো একটা আছে যে মেয়ের শ্বশুরবাড়িকে বেশি ঘাঁটানো যাবে না, চটানো যাবে না, মেয়ে যাতে সুখে থাকে, সেই জন্য ওরাও কিছু আপত্তি করেনি। কারণ আমার বাবাকে এসে এফিডেভিট করতে হয়েছিল, কৃষ্ণা mandira chowdhury হলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এফিডেভিট করে করতে হয়েছিল।
বেশ।
হুম।
তপন সিনহার কাছ থেকে গল্প হলেও সত্যি ছবিতে অফার পাওয়া, সেটা কিরকম?
গল্প হলেও সত্যি না, আমি এইখানে এসেছিলাম তপনদার কাছে, বলাই সেন একটা সুরের আগুন বলে একটা ফিল্ম করেছিলেন, বলাই সেন করেছিলেন, কিন্তু তপনদাই মোটামুটি বেশি আমার যে ইন্টারভিউ নেওয়া বা কথা বলা সব তপনদা করেছিলেন আমার সঙ্গে।
আচ্ছা
তারপরে ওইটা মোটামুটি হয়ে গেল, ছোট একটা রোল, অজয় গাঙ্গুলির ভাইঝি বা ওরকম একটা কিছু। তারপরে অতিথি করবেন তপনদা আমাকে বললেন যে তোমাকে তাহলে অতিথির মেন রোলটাতে দেব। কিন্তু পরে মনে হলো যে অতিথির যে রোলটা ছিল সেটা মানে আমি একটু বড় ওই রোলের জন্য।
আচ্ছা, ওই রোলটা আর একটু অন্য, রাইট।
হ্যাঁ, যেটা ভানু বন্দ্যোপাধ্যায়ের মেয়ে বাসবী করল, বাসবী করল।
বাসবী বন্দ্যোপাধ্যায়, রাইট।
তারপরে তপনদা তখন বললেন যে তোমার জন্য আমি একটা কিছু করব। তারপরেই ওই অতিথি শেষ হয়ে গেল। অতিথিতে আমি দুটো সিন ছিল গ্রাম্যবধূ।
আচ্ছা,
তারপরে ওইটার পরেই উনি ওই এইটা নিজে লিখেছিলেন, তপনদার লেখা গল্পটা, গল্প হলেও সত্যি।
হুম, একদম
আর আমার অরিজিনাল নামটাই দিয়েছিলেন ওতে।
রেখেছিলেন তো কৃষ্ণা নামটাই ওখানে কৃষ্ণা।
হ্যাঁ, ওই ক্যারেক্টারে ক্যারেক্টারে কৃষ্ণাই ছিল।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা দিদি, আপনার কত বছর বয়স থেকে অভিনয় জীবনে আসা?
আট বছর আমার বাবার শখে।
প্রথম ছবি?
মানময়ী গার্লস স্কুল।
আচ্ছা, ওটা নিয়ে তো নাটকও হয় এখন।
হ্যাঁ, মানময়ী গার্লস স্কুল। তখন এইখানে না ইস্ট ইন্ডিয়া স্টুডিও ছিল, এই এই দিকটাতে, ওই রানী কুটির ঠিক অপোজিটে একটু গেলে খালের এপারে বিরাট স্টুডিও ছিল খেমকাদের।
হুম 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 হুম।
দুটো ফ্লোর ছিল ওর মধ্যে, দুটো শুটিং হতে পারতো একসঙ্গে। ওইখানে হয়েছিল, হেমচন্দ্র চন্দ্র ডিরেক্টর ছিলেন। ওটাতে উত্তম কুমার ছিলেন হিরো। তখন নতুন একজন এসেছিলেন কমলা মুখার্জি বলে, ওই একটা দুটোই বই করেছিলেন বোধহয়। তারপরে জহর গাঙ্গুলি ছিলেন, ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন। আমি তখন খুবই ছোট, ওই একটু একটু যা মনে আছে।
বাবার ইচ্ছেতে অভিনয়ে আসা, তো বাবার ইচ্ছেটা হলো মানে কোথা থেকে যে মেয়েকে অভিনয়ে আনবেন, কি দেখে, মানে একটা কিছু সূত্র?
হ্যাঁ, বাবা বাবা আসলে নিজে অভিনয় করতে চেয়েছিলেন, শিশির ভাদুড়ির দলে গেছিলেন।
আচ্ছা আচ্ছা।
ওখানে ওই যে গিরিশ ঘোষের যে ছেলে দানিবাবু, তাদের সঙ্গেও বাবা অভিনয় করেছেন।
হুম
সে দানিবাবুর কথা আমার একটা মজার কথা মনে পড়ছে যে দানিবাবু শেষের দিকে বোধহয় খুব ভালো দেখতে পেতেন না, তা বোধহয় শাহজাহান বা ওই জাতীয় কিছু একটা হচ্ছে, ওনাকে ধরে ধরে সিংহাসনে বসিয়ে দিয়েছেন সব লোকরা এসে।
হুম।
তারপরে যথারীতি শুরু হয়েছে। বাবা বলছে আমি শুনতে পাচ্ছি উনি গালাগালি করছেন, আমাকে এরা কোথায় বসিয়ে দিয়ে গেল, ঠিক মতো বসালো না, মানে একটা বাজে ইয়ে করে, যেমন লোকে কথায় কথায় বলে, এরা বসিয়ে দিয়ে গেল। তারপরে মুহূর্তের মধ্যেই ওনার যে ডায়লগটা বলার বলে, সে পুরো চেঞ্জ করে, গলা চেঞ্জ করে ওনার ডায়লগ বলতে শুরু করলেন।
Oh my God!
আর এদিকে মাঝে মাঝে বিড়বিড় বিড়বিড় করছেন, মানে স্বস্তিতে বসেননি, সেইটাই গালাগালি করছেন যে ওরা আমাকে ঠিক করে বসিয়ে দিয়ে যায়নি, বিড়বিড় করছেন সেটা, কিন্তু দর্শক বুঝছে না।
হ্যাঁ, ঠিক।
এত সুন্দর অভিনেতা ছিলেন ওরা।
সত্যি।
তা বাবা গেছিলেন তো, বাবাকে তার বাবা করতে দেননি আমার দাদু, তখনকার দিনে তো, তা যার জন্য বাবার খুব শখ ছিল যে মেয়ে হলে মেয়েকে, সেই জন্য আমাকে নিয়ে গেছিলেন।
কিন্তু গল্প হলেও সত্যির পরে তো আপনারও ফিল্মি কেরিয়ার বন্ধই হয়ে গেল। তারপরে কি অফার এসেছিল কোনো আর?
সেই সময়ই এসেছিল, মানে হওয়ার পর বাবার কাছে শুনেছি যা, যে রাজ কাপুরের প্রোডাকশন থেকে একটা অফার এসেছিল।
আচ্ছা,
ওরা কি করতেন তখনকার দিনে, কোনো উঠতি নায়িকাকে না দু তিন বছরের জন্য বুক করে ফেলতেন, হ্যাঁ, একটা কন্ট্রাক্ট করতেন, মান্থলি একটা সেলারি দেবো ভালো। তুমি আমার উম ছবি ছাড়া আর কারোর ছবি করতে পারবে না।
ঠিক, ঠিক।
সেরকম একটা এসছিল। তারপরে আ আমি একটা চিঠি দেখলাম, শোভাদি লিখেছে যে, কৃষ্ণা তুমি এসে উৎপলদার সঙ্গে দেখা করো। আরো অনেক কিছু ছিল। আমি ইন্টারেস্টেড ছিলাম না, কারণ আমি তো ওদিকে আর যেতে পারবো না। ওই জন্য আমি আর ওগুলো নিয়ে খুব একটা দেখিনি। বাবা বলতেন যে অনেকের কাছ থেকে অফার এসছে।
মন খারাপ হতো না তখন?
সেরকম খুব একটা হয়নি। আমি একটা নতুন জগতে গেছি। আর সবচেয়ে খারাপ লেগেছিল উম যখন ওই আ আমি গল্প হলেও সত্যি করছি, সেই সময়টা অরুন্ধতী দেবী তারপরে একটা ছবি করবেন, সে ছুটি। ছুটিতে নন্দিনী মালিয়া হিরোইন ছিল। ওর ছোট বোনের রোল আমার ছিল, কৃষ্ণা। ওইটা ওর নামও ছিল কৃষ্ণা।
কৃষ্ণা।
ওটা রবি চৌধুরী করলো পরে। আমি যখন ছেড়ে কন্ট্রাক্ট সাইন করা ছিল সেটাকে ক্যান্সেল করে এলাম। আরও একটা বই বলাই সেন করছিলেন কেদার রাজা, সেটাও কন্ট্রাক্ট সাইন হয়ে গেছিল, সেটাও বাদ দিয়ে চলে এলাম। ওখানে এলো রত্না ঘোষাল।
হুম, হুম, হুম।
হুম। হ্যাঁ।
তো সেই সময় স্বামীর কোনো সাহচর্য পাননি? স্বামী কখনো বলেননি? কেননা আপনি অপূর্ব সুন্দরী দেখতে, আহ, সিনেমা করেছিলেন এবং যথেষ্ট প্রতিষ্ঠিত অভিনেত্রী ছিলেন। মানুষ আপনাকে পার্থ মানে পার্থবাবুর অপোজিটে দেখেছে। দুর্দান্ত একটা জুটি ছিল গল্প হলেও সত্যি, কি সুন্দর।
হ্যাঁ।
আহ, তো সেরকম
পার্থর তো প্রথম বই অতিথি, তারপরেই সেকেন্ড বই এটা।
হুম।
না সেরকম কিছু আসলে ওনার কোনো ভয়েস ছিল না।
পরিবারের এগেইনস্টে যেতে পারেননি, সেটা হয় একদম আমাদের এখনো সমাজে আছে সেটা।
হ্যাঁ, হ্যাঁ, যেতে পারেননি। হ্যাঁ, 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 হ্যাঁ,
অনেক সময় ছেলেদের মানে ক্ষেত্রে তারা পারেন না, সব কথা বলতে চাইলেও তারা বলতে পারেন না, রাইট।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ওই জিনিসটাই হয়েছিল আর কি, কিছু বলার নেই।
<chuckles> তো এখন যদি অফার আসে, কেননা এখন তো বাংলা সিরিয়াল বলুন কিংবা বাংলা সিনেমা বলুন, বাংলা ওয়েব সিরিজেরও কিন্তু রমরমা প্রচুর, কিন্তু বয়স্ক মানে মা কাকিমার বহু রোল ছাড়া কিন্তু আহ মানে কোনো সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজ কোনো কিছুই এস্টাবলিশ হয় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন যদি অফার আসে তাহলে?
এখন যদি সেরকম পছন্দসই কোনো রোল পাই, এখন মনে হচ্ছে করলেও হয়। <laughs> কিছু কাজকর্ম নেই আমার, কেননা ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা যার যার সংসারে ভালো আছে। আমার তো কিছু কাজ নেই, করলেও করতে পারি, যদি সেরকম ভালো অফার থাকে কিছু।
বাহ, অসাধারণ। তো এখন গুছিয়ে সংসার চলছে একদম।
গুছিয়ে সংসার তো সে কম বয়সে করেছি, এখন তো এলোমেলো সংসার। <chuckles> মানে ইচ্ছে হলে কিছু করলাম, না হলে করলাম না, এরকম ধরনের যাযাবর।
একদম
<chuckles> মানে মেন্টালি যাযাবর এখন। <laughs>
একদম উড়ু উড়ু মন, মন করে উড়ু উড়ু নাকি?
হ্যাঁ, এখন আমি ইয়ে নিয়ে আমি রামকৃষ্ণ সারদা মিশনের খুব ভক্ত। আর আরেকটা জিনিস কি, আমার বাবা ছিলেন স্বামী অভেদানন্দের শিষ্য, যিনি বিবেকানন্দের গুরু ভাই ছিলেন।
আচ্ছা।
স্বামী অভেদানন্দ পঁচিশ বছর বেদান্ত প্রচার করেছেন আমেরিকাতে। আর আমার মা ছিলেন স্বামী তপানন্দের শিষ্যা, যিনি মাকে গান শোনাতেন, মায়ের কাছে ইয়ে নিয়েছিলেন, দীক্ষা নিয়েছিলেন স্বামী তপানন্দ। এই আমাদের মানে বাড়ির জগৎটাই ছিল ঠাকুর মা নিয়ে। আমার বাবা সকলে মানে আমাদের বাড়ির ফ্যামিলির সকলে মজা করে বলতো, বাবা দুটো গল্প করে, এক ঠাকুর মা স্বামীজি এদের গল্প করে, আর আমাকে বাবা মেনু বলে ডাকতেন, নাহলে মেনুর মেনুর পাঁচালি শুরু হয়ে গেল, মেনু কোথায় কি করেছে না করেছে সমস্ত। হুম।
এবছর তপন সিনহাকে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে মানে ট্রিবিউট দেওয়া হলো এবং আপনাদেরকেও সম্মাননা জ্ঞাপন করা হলো মানে গতকালকে।
হ্যাঁ, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো কিরকম লাগলো, কিরকম পুরোনো দিনের কথা মনে পড়ছিল?
খুব ভালো লাগলো। হ্যাঁ, তখন পুরোনো দিনের সব কথাগুলো মনে পড়ছিল। তখন একটু আফসোস হচ্ছিল যে থাকলে ভালোই হতো এই জগতে।
তপন সিনহার সঙ্গে এমন কোনো স্মৃতি যেটা কোনোদিন ভোলার নয়, ওনার সঙ্গে কাজ করার কোনো স্মৃতি মনে পড়ে?
তপনদা কি জানো তো, মানে ভীষণ সফট স্পোকেন ছিলেন, কম কথা বলতেন, কম কথায় বুঝিয়ে দিতেন কিভাবে কি করতে হবে, তা আমরাও বুঝে যেতাম। একদিন শুটিং এর গ্যাপে আমি, রবিদা, পার্থ, তপনদা, আরো কে কে ছিল আমার ঠিক মনে নেই, তারা সবাই এমনি গল্প টল্প হচ্ছে শুটিং এর গ্যাপে। হঠাৎ করে তপনদা বললেন, আচ্ছা আমরা যদি পার্থর নাম মাখন কুমার দিই কেমন হয়? তখন তো সব উত্তম কুমার, তরুণ কুমার, সবাই কুমার, নির্মল কুমার। তারপর হঠাৎ কেন মাখন কুমার কেন? না, পার্থদের একটা ভবানীপুরে মাখন ঘিয়ের দোকান ছিল, সেই জন্য ওর নাম মাখন কুমার। আর পার্থ তো লজ্জায় লাল হয়ে গেছে সে মাখন কুমার শুনেই।
মাখন ঘি মাখনের দোকান আছে বলে মাখন কুমার, মানে রসিক ছিলেন তপন সিনহা?
মাখন কুমার মানে তপনদার মাথায় হঠাৎ এটা খুব মজার। হ্যাঁ, ওই তো এরকম করে মজা করলেন, খুব আস্তে আস্তে বলছিলেন কিন্তু, এমন না যে একবার খুব ইয়ে করে, উনি তো আস্তে আস্তে কথা বলতেন, মানে আস্তে আস্তে এমন সুন্দর করে বললেন, সব আমরা হো হো করে হাসতে শুরু করে দিলাম।
সবাইকে হাসিয়ে দিয়ে নিজে একদম কম শান্ত।
আর পার্থ তো কোথায় মুখ লুকোবে তার ঠিক নেই।
অসংখ্য ধন্যবাদ দিদি, আমরাও ভীষণ খুশি এবছর চলচ্চিত্র উৎসবে আপনাকে সম্মাননা মানে দেওয়া হয়েছে, সেজন্য আমরা ভীষণ খুশি। একদম ভালো থাকবেন, ভীষণ সুস্থ থাকবেন।
তুমিও ভালো থেকো, তোমরা সবাই ইটিভির সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই, সকলকে ভালোবাসা জানাই। আমার ইন্টারভিউ নিতে এসেছো সেই জন্য আমিও thanks জানাচ্ছি তোমাদের, কারণ আমি তো বহু পুরনো, এখনকার নই, তবু তোমরা আমাকে পছন্দ করেছো যে আমার ইন্টারভিউটা নেবে বলে, সেজন্য অনেক ধন্যবাদ। হুম।
কালজয়ী সিনেমার একজন অন্যতম চরিত্র, তার ইন্টারভিউ না নিয়ে পারা যায়?
<chuckles>
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।